বাকলিয়াবাসীকে তুচ্ছ তাচ্ছিল্য করার সুযোগ নেই, মন্তব্য চসিক মেয়রের। এবং গণতান্ত্রিক রাষ্ট্র গঠনে নির্বাচনের অপেক্ষায় আছে জনগণ, বললেন এস এম ফজলুল হক। আসসালামু আলাইকুম। চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি শেখ তাসফিয়া করিম। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। কানে পেন্সিল রাখে বলে বাকলিয়াবাসীকে তুচ্ছ তাচ্ছিল্য করার সুযোগ নেই বলে মন্তব্য করেছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। গতকাল নগরীর বাকলিয়া মজিদিয়া ইসলামিয়া আলিম মাদ্রাসা মাঠে চট্টগ্রাম প্রিমিয়ার বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর অধ্যাপক ডক্টর এস এম নসরুল কাদেরকে গ্রাম কল্যাণ মিশনের পক্ষ থেকে দেয়া গুণীজন সংবর্ধনা অনুষ্ঠানে তিনি মন্তব্য করেন। এ সময় বাকলিয়া সহ সমগ্র চট্টগ্রামকে একটি সুন্দর, সবুজ, স্বাস্থ্যকর ও নিরাপদ নগরীতে রূপান্তরিত করতে সকলের সহযোগিতা কামনা করেন চসিক মেয়র। গ্রাম কল্যাণ মিশনের আহ্বায়ক ডাক্তার মহিনুর মুর্তুজা আলম ছাদির সভাপতিত্বে ও মোহাম্মদ সালাউদ্দিন এবং মোহাম্মদ ওয়াসিমের পরিচালনায় অনুষ্ঠানে অধ্যাপক doctor S M Nasrul Kadir, medicine বিশেষজ্ঞ doctor Sohel Mofiz, M E B গ্রুপের পরিচালক মোহাম্মদ খোরশেদ আলম সহ অনেকে উপস্থিত ছিলেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতিষ্ঠিত বহুদলীয় গণতন্ত্রের কারণেই দেশে বহু দল মতের রাজনীতি করার সুযোগ হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা এস এম ফজলুল হক। গতকাল বিকেলে বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীর কর্মসূচির অংশ হিসেবে হাটহাজারী উপজেলার ফতেহপুর চিকনদন্ডী ইউনিয়ন ও দক্ষিণ পাহাড়তলী ওয়ার্ড বিএনপি অঙ্গ সংগঠনের উদ্যোগে আমান বাজার চত্বরে র্যালি পূর্ব জনসমাবেশে তিনি এ মন্তব্য করেন। বলেন, আগামীতে গণতান্ত্রিক রাষ্ট্র গঠনে জনগণ নির্বাচনের অপেক্ষায় আছে। অনুষ্ঠানে চিকনদন্ডী ইউনিয়ন বিএনপির প্রাক্তন সাধারণ সম্পাদক মোহাম্মদ মনসুর চৌধুরীর সভাপতিত্বে সভায় হাটহাজারী উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মাহবুবুল আলম চৌধুরী, উত্তর জেলা স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের সাবেক আহ্বায়ক লায়ন হারুনুর রশিদ চেয়ারম্যান, জেলা বিএনপি নেতা মির্জা মোহাম্মদ শহীদুল্লাহ বাবুল সহ অনেকে উপস্থিত ছিলেন।
সরকার ঘোষিত রোডম্যাপ অনুযায়ী অবাধ ও নিরপেক্ষ নির্বাচন নিশ্চিতকরণে নিবন্ধিত দলগুলোর সঙ্গে আলোচনা করে লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিতের আহ্বান জানিয়েছেন বাংলাদেশ ইসলামী ফ্রন্টের চেয়ারম্যান এম এ মতিন। গতকাল বিকেলে ইসলামী ফ্রন্ট বাংলাদেশ চট্টগ্রাম দক্ষিণ জেলা শাখার বর্ধিত সভায় তিনি এ আহ্বান জানান। বলেন, অভ্যুত্থানে দীর্ঘ ষোলো বছরের আওয়ামী দুঃশাসনের পতন হলেও নির্বাচিত সরকার ক্ষমতায় না আসায় দেশে চরম নৈরাজ্য ও বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে। এ সময় জাতি আজ সত্যিকার দায়িত্বশীল নেতৃত্বকে ক্ষমতায় দেখতে চায় বলেও মন্তব্য করেন তিনি। সংগঠনের চট্টগ্রাম দক্ষিণ জেলার সভাপতি ফেরদৌসুল আলমের সভাপতিত্বে সভায় প্রধান বক্তা ছিলেন কেন্দ্রীয় মহাসচিব স উ ম আব্দুস সামাদ। এছাড়া বিশেষ অতিথি ছিলেন প্রেসিডিয়াম সদস্য এম সোলাইমান ফরিদ, আবু তালেব বেলাল, যুগ্ম মহাসচিব মোহাম্মদ আব্দুর রহিম সহ অনেকেই। চট্টগ্রামের চন্দনাইশে সিলিন্ডার বিস্ফোরণে অগ্নিদগ্ধ দশ জনের মধ্যে দুইজনের মৃত্যু হয়েছে। গতকাল রাজধানীর বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে দুইজন চিকিৎসাধীন অবস্থায় মারা যায়। এর আগে গত সতেরো সেপ্টেম্বর সরবিরচর এলাকায় অবৈধ গ্যাস ক্রস ফিলিং করার সময় সিলিন্ডার বিস্ফোরণ হয়ে এ ঘটনা ঘটে। পরে দগ্ধদের প্রথমে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি বিভাগে ভর্তি করা হয়। সেখানে তাদের অবস্থার অবনতি হলে উন্নত চিকিৎসার জন্য চারজনকে ঢাকার বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে স্থানান্তর করা হয়। একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে দেশবাসী গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চায় বলে মন্তব্য করেছেন চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক এরশাদুল্লাহ। গতকাল চট্টগ্রামের শ্রীপুর খরণদ্বীপ ইউনিয়নের নুরুল্লাহ মুন্সির হাটে তারেক রহমান ঘোষিত রাষ্ট্র মেরামত ও তৃণমূল পর্যায়ে দলকে সুসংগঠিত করার লক্ষ্যে কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে আয়োজিত জনসভায় এ মন্তব্য করেন তিনি। এ সময় জাতীয়তাবাদী দলের কোনো কর্মী অপকর্মে জড়িত হলে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলে হুঁশিয়ারি দেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আজিজুল হক চেয়ারম্যান। শ্রীপুর খরণদ্বীপ ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি আজাদ খানের সভাপতিত্বে ও জেলা যুবদলের প্রচার সম্পাদক শহীদুল আলমের সঞ্চালনায় জনসভায় চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সিনিয়র সদস্য শওকত আলম, দক্ষিণ জেলা যুবদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ আজগর সহ অনেকে উপস্থিত ছিলেন। বিএনপি মানুষের ভাগ্য উন্নয়নে কাজ করে বলে মন্তব্য করেছেন দলটির জাতীয় নির্বাহী কমিটির সদস্য মোস্তফা কামাল পাশা। গতকাল তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো সংস্কারের একত্রিশ দফা বাস্তবায়ন উপলক্ষে চট্টগ্রামের সন্দ্বীপ শিবের হাটে আয়োজিত গণসংযোগ ও পথসভায় এ মন্তব্য করেন তিনি। এ সময় উপজেলা যুবদলের আহ্বায়ক নিঝুম খানের সঞ্চালনায় ও উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সোলেইমানের সভাপতিত্বে পথসভায় উপজেলা বিএনপির সদস্য সচিব আলমগীর হোসেন ঠাকুর, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আবুল কাশেম মাস্টার সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রামের রাউজানে তেরো পরিবারের বসতঘর পুড়ে ছাই হয়ে গেছে। গতকাল সন্ধ্যায় গ্যাস সিলিন্ডার লিকেজ থেকে আগুনের সূত্রপাত হয়ে এ ঘটনা ঘটে বলে জানান শিক্ষক সিদুল কান্তি ধর। এদিকে অগ্নিকাণ্ডের ঘটনার পর রাউজানের সাবেক সংসদ সদস্য গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর পক্ষ থেকে ক্ষতিগ্রস্তদের রান্নার সামগ্রী, চাল, আসবাবপত্র সহ বিভিন্ন সামগ্রী দেওয়া হয়েছে। গতকাল ঘটনাস্থল পরিদর্শন করে এসব বিতরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন উরকিরচর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি হাশেম, বিএনপি নেতা ফরিদ, ইলিয়াস জাবেদ, শাহাবুদ্দিন, কল্লোল বড়ুয়া, সেলিম আলম সওদাগর সহ অনেকেই। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান দেশের মানুষের কল্যাণে দেশপ্রেমের আদর্শকে ধারণ করে রাজনীতি প্রবর্তন করেছেন বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আসলাম চৌধুরী। গতকাল চট্টগ্রাম নগরীর অক্সিজেন সংলগ্ন নয়ারহাটিতে একটি কমিউনিটি সেন্টারে মহানগর বিএনপির সদস্য সরওয়ার বাবলার বিবাহোত্তর অনুষ্ঠানে যোগ দিয়ে তিনি মন্তব্য করেন। এ সময় দেশের অভ্যন্তরীণ সম্পদ ব্যবহার করে মানব কল্যাণে সমৃদ্ধ স্বদেশ গঠনই জিয়াউর রহমানের মূল লক্ষ্য ছিল উল্লেখ করে বিএনপি এখনও সে পথেই হাঁটছে বলেও মন্তব্য করেন আসলাম চৌধুরী। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক এরশাদুল্লাহ, চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সাবেক আহ্বায়ক আবু সুফিয়ান, জাতীয় পার্টির প্রেসিডিয়াম সদস্য সলমান আলম শেঠ, রাউজান গহিরা কলেজ ছাত্রদলের সাবেক সভাপতি ও বিজয় টিভির chief operating officer Nur Uddin Chowdhury Jewel, Raozan উপজেলা যুবদলের সদস্য সচিব ইশতিয়াক চৌধুরী অভি, মহানগর ছাত্রদল নেত্রী আনিকা ইসলাম মনিসহ অনেকেই। যুব সমাজ যদি নবীর শিক্ষা ও চরিত্রকে অনুসরণ করে তবে তারা মাদক, সন্ত্রাস ও হিংসা বিদ্বেষ থেকে মুক্ত হয়ে শান্তিপূর্ণ ও কল্যাণমুখী সমাজ গঠন করতে পারবে বলে মন্তব্য করেছেন মিশরের আল আজহার বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিপি সৈয়দ হাসান আল আজহারি। গতকাল চট্টগ্রামের বোয়ালখালী মুফতিপাড়া কুতুববাড়ি মাহফিল উদযাপন কমিটি ও প্রবাসীদের উদ্যোগে আয়োজিত ঈদে মিলাদুন্নবী মাহফিলে এ মন্তব্য করেন তিনি। এ সময় শাহজাদা সৈয়দ মোহাম্মদ সৈদুল বারী, মোহাম্মদ জয়নুল আবেদিন আল কাদেরি, নুরুল আবসার আল কাদেরি সহ অনেকে উপস্থিত ছিলেন। এর আগে ইসলামিক সাংস্কৃতিক প্রতিযোগিতায় অংশ নেয়া অর্ধ শতাধিক প্রতিযোগীর মাঝে পুরস্কার বিতরণ করা হয়।
বিদ্যমান রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তন ও সামাজিক চুক্তি পুনর্বহালের মাধ্যমে বৈষম্যহীন ও সমৃদ্ধ বাংলাদেশ গড়ার লক্ষ্যে ইউনাইটেড পিপলস বাংলাদেশের কক্সবাজার জেলা আহ্বায়ক কমিটির সাংগঠনিক পরিচিতি ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল শহরের একটি হোটেলে আয়োজিত এ সভায় প্রধান অতিথি ছিলেন দলটির সদস্য সচিব আরিফিন মোহাম্মদ হিজবুল্লাহ। এ সময় আপ বাংলাদেশ রাজনীতিতে নারীর সক্রিয় অংশগ্রহণকে সবসময় সমর্থন করে বলে জানান আরিফিন মোহাম্মদ হিজবুল্লাহ। সভায় জেলা আহ্বায়ক রাফি আল ইমরান, সদস্য সচিব কফিল উদ্দিন ইমু, এনসিপি নেতা ওমর ফারুক সহ অন্যান্য নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। চট্টগ্রামের বোয়ালখালীতে ঈদে মিলাদুন্নবী উপলক্ষে মহাসম্মেলন অনুষ্ঠিত হয়েছে। গতকাল উপজেলার পূর্ব চর খিজিরপুরে সৈয়দা নূর নাহার শাহী জামে মসজিদ সংলগ্ন মাঠে ইসলামী সুন্নি ছাত্র সংঘের উদ্যোগে এর আয়োজন করা হয়। পরে খতমে কোরআন এবং নাতে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিবেশিত হয়। অনুষ্ঠানে বিএনপি চট্টগ্রাম আট আসনের সংসদ সদস্য পদপ্রার্থী আবু সুফিয়ান, মোহাম্মদ ইসহাক চৌধুরী, হামিদুল হক মান্নান, দাওয়াতে ইমানি বাংলাদেশের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান গিয়াসউদ্দিন আত-তাহিরি, নুরশেদ রেজা কাদেরী সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রামের হাটহাজারীতে পবিত্র জশ্নে ঈদে মিলাদুন্নবী উদযাপন উপলক্ষে আজি মুসান নুরানি জলসার আয়োজন করা হয়েছে। গতকাল উপজেলার বুড়িশ্চর আলামিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে বুড়িশ্চর সম্মিলিত ঈদে মিলাদুন্নবী উদযাপন পরিষদের উদ্যোগে এর আয়োজন করা হয়। পরিষদের সভাপতি ওবায়দুল হক আলের সভাপতিত্বে জলসায় বক্তব্য রাখেন ঈদে মিলাদুন্নবী উদযাপন পরিষদের উপদেষ্টা মোহাম্মদ মোজাম্মেল হক, মোহাম্মদ ওমর, মোহাম্মদ ফোরকান, মোহাম্মদ খোরশেদ আলী সহ অনেকে। প্রতিযোগিতামূলক বিশ্বে টিকে থাকতে মানসম্মত শিক্ষার কোনো বিকল্প নেই বলে মন্তব্য করেছেন যুবদলের কেন্দ্রীয় কমিটির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক জিয়াউর রহমান জিয়া। গতকাল চাঁদপুরের মতলব উত্তর উপজেলায় অঙ্গীকার বন্ধু সংগঠন ও যুব কল্যাণ সংস্থা আয়োজিত এক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। এ সময় শিক্ষা অর্জনের মাধ্যমে মেধার বিকাশ ঘটিয়ে শিক্ষার্থীরা একদিন দেশ ও জাতির কর্ণধার হিসেবে নিজেদের প্রতিষ্ঠিত করবে বলেও আশাবাদ ব্যক্ত করেন জিয়াউর রহমান জিয়া। অঙ্গীকার বন্ধু সংগঠন ও যুব কল্যাণ সংস্থার সমন্বয়ক সোহেল রানা সরকারের সভাপতিত্বে অনুষ্ঠানে বক্তব্য রাখেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সহকারী অধ্যাপক আব্দুল আওয়াল, মতলব উত্তর উপজেলা যুবদলের ভারপ্রাপ্ত আহ্বায়ক রাশেদ জামান টিপু সহ অনেকেই। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার।
বাকলিয়াবাসীকে তুচ্ছ তাচ্ছিল্য করার সুযোগ নেই, মন্তব্য চসিক মেয়রের। এবং গণতান্ত্রিক রাষ্ট্র গঠনে নির্বাচনের অপেক্ষায় আছে জনগণ, বললেন এস এম ফজলুল হক। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি শেখ তাসফিয়া করিম আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত নয়টায় আমাদের পরবর্তী BIJOY রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।